জি, ফতুয়া মাত্র পঞ্চাশ টাকা।
চমৎকার ফতুয়া কালেকশন,
কি সুন্দর একটা ফ্রাক, পচবো না গলবো না, এই ব্যবসা কোনো লস নাই। সারা রাত ফরাক ভরা কাজ। পঁচিশের নতুন নতুন আইটেম দেন, গ্যাটটা কত বড়, মাত্র পনেরো টাকা পিস। এবারকারীদের হিট কালেকশন মাত্র পঁয়ত্রিশ টাকা।
সত্তর টাকায় শার্ট প্যান্টের সেট,
শার্ট প্যান্টের সেট, ম্যাগনেট শার্ট, গলি প্যান্ট মাত্র মাত্র বিশ টাকা। নিমা এটা হলো মাত্র পনেরো টাকা। এটা কলস প্যান্ট মাত্র পনেরো টাকা।
কলস প্যান্ট।
এ কাপড় এগুলি এটা হলো গরমের হাজার হাজার পিস দেওয়া দেবো, হাজার হাজার পিস।
আচ্ছা,
এই যে আরেকটা আছে আপনার মেগি হাতা, এলো গার্মেন্টস কোয়ালিটি মাত্র পঁয়ত্রিশ টাকা।
টপ।
মাত্র টপস আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দেখতেছি ঈদের তো প্রচুর প্রচুর কালেকশন চলে আসছে,
ঈদের ফিউজ কালেকশন আছে, ফিউজ কালেকশন, প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন। এই পাশে রয়েছে দেখা গেছে টপসের কালেকশন, এগুলো হচ্ছে সব টপসের কালেকশন।
এগুলি সব টপস,
এর পাশাপাশি দেখা গেছে আপনার জর্জেটের কালেকশন রয়েছে, সুতির কালেকশন রয়েছে, বাচ্চাদের প্রচুর প্রচুর ভরপুর কালেকশন রয়েছে দু হাজার পঁচিশ ঈদকে কেন্দ্র করে ভরপুর কালেকশন।
সব টপসের কালেকশন। একটা পঁচিশের ভরপুর কালেকশন আছে, ভরপুর কালেকশন, একদম দামাকা দামাকা অফার প্রাইসে সব দামাকা দামাকা হইব।
আর আজকের ভিডিও হবে একদম ধামাকাদার ভিডিও, একদম অফার প্রাইজে সকল,
এই ভিডিও হইব সব দামাকা।
একদম ধামাকা। তো দর্শক, দেশি বিজনেস লাইভ চ্যানেলের আরো একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম।
জি,
দর্শক, যারা চিন্তা করতেছেন ঈদের জন্য বিভিন্ন প্রকার হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করবেন, ছেলে বাচ্চাদের মেয়ে বাচ্চাদের হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করবেন, অথবা যারা অলরেডি ব্যবসা করতেছেন গ্রাম মহল্লায় শহরে ফুটপাতে যে জায়গায় বসে চান আপনি কিন্তু এই হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন একদম অফার প্রাইজে। দর্শক, আমরা কথা বাড়াবো না, এক এক করে কালেকশন দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। কথা বলি ভাইয়ের সাথে। তো ভাই, আমরা শুরুতে কোন কালেকশন থেকে শুরু করব?
এই যে একটা ফতুয়া আছে, এই যে দেখেন ফতুয়া, হ্যাঁ ছেলে মেয়ে উভয়ে পরে এটা।
ফতুয়া, উভয় একটা চমৎকার ফতুয়া কালেকশন।
জি, ফতুয়া মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
কি বলেন, মাত্র পঞ্চাশ, একদম অফার প্রাইজে, কাপড় ফ্রি।
শিলির মজুরি না, কাপড় ফ্রি।
মানে সেলাই করতেই দেখা গেছে আপনার পঞ্চাশ টাকা বেশি লাগবে, কিন্তু আপনি পাচ্ছেন কাপড় ফ্রি, একদম একদম ধামাকা অফারে।
জি, মাত্র পঞ্চাশ টাকার বেশি লাগবো, কাপড় ফ্রি। জি, সব আজকে অপশন হইব, সব অপশনে দামাকা দামাকা অফার হইব।
এই হচ্ছে আরো একটা, এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে, লিলেন কাপড়ের মধ্যে, চায়না লিলেনের মধ্যে সেই রকম একটা কাপড়।
এই যে আর একটা গেঞ্জি লিলেন কাপড়ের মধ্যে আর কি, চায়না লিলেন, হ্যাঁ সেরকম সেরকম একটা কাপড়। হ্যাঁ জি, এই যে এই যে এই যে একটা, এটা এটা পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। দেখেন
এগুলো কিন্তু প্যান্ট আছে সাথে, সাথে প্যান্ট আছে দেন।
সাথে প্যান্ট আছে, মানে শুধু একটা না, একদম সেট সহ পঞ্চাশ টাকা।
জি, সে সেটশো পঞ্চাশ।
আজকে হচ্ছে একদম উড়াধুরা অফারে চলবে।
জি, এই যে এইটা আবার এইটা আবার আপনার ডিজাইন করছে, অনেক ডিজাইন করছে, স্টোন মিস্টোন বয়ছে।
দেখেন
এটা রেট হলো আবার আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা, আশি টাকায় পাবেন।
জি, তারপরে তারপরে এই যে দেখেন একটা বাবু বাচ্চাদের ফ্রক, কি সুন্দর একটা, কি সুন্দর একটা ফ্রক।
দেখেন এই হচ্ছে আরো একটা কালেকশন, বাবু বাচ্চাদের ফ্রক, চমৎকার একটা ফ্রক,
এটা কিন্তু সেট মাল, এটারও কিন্তু প্যান্ট আছে, প্যান্টটা জি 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 প্যান্টটা লইতে অনেক লেট হয়, মানে প্যান্টটা লই না আর কি, প্যান্ট আছে সাথে।
সাথে ম্যাচিং করা প্যান্ট থাকবে। আমরা শুধুমাত্র আজ
হ্যাঁ, মেন মেনটি দেখাইতেছি।
মেইন মেইন কালেকশনটা দেখাচ্ছি। এটার সাথে সাথে কিন্তু মাত্র একশো টাকা।
জি, এটা এটা প্রাইসটা হলো মাত্র একশো টাকা। ইউনিটিকা ইউনিটিকা কাপড়, ইউনিটিকা কাপড় মাত্র একশো টাকা।
এটা হচ্ছে ইউনিটিকের মধ্যে, একদম ইউনিটিকের মধ্যে একশো টাকা। ওকে, এ হচ্ছে আরো একটা কালেকশন, বাবু বাচ্চাদের কালেকশন দেখেন, বিশাল ঘেরের,
হ্যাঁ, এই যে আরেকটা, জি, বাবু বাচ্চাদের গের কত বড় দেখেন। হ্যাঁ, এগুলি হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব গার্মেন্টসে তৈরি হয়।
জি, জি, এইটা রেট একশো টাকা।
একশো টাকা। দেখেন এগুলো দেখা গেছে আপনার বাচ্চাকে পরালে একদম পরীর বাচ্চার মতো লাগবে।
এই যে আরেকটা হলো,
দেখেন ওয়াশের মধ্যে দেখেন সত্তর টাকা।
জি, এই যে একটা ওয়াশ, জি, মাত্র সত্তর টাকা।
এর বিভিন্ন কালার পেয়ে যাবেন কিন্তু, আমরা শুধুমাত্র দু একটা স্যাম্পল দেখাচ্ছি, এর প্রতিটা হচ্ছে বিভিন্ন কালার পেয়ে যাবেন।
বিভিন্ন কালার আছে। জি জি জি, বিভিন্ন কালার আছে। এই যে আরেকটা, এটা হলো এমব্রয়ডারি। জি
এমব্রয়ডারি ডিজাইন করা, আমি যদি দেখাই একটু কাছ থেকে এমব্রয়ডারি ডিজাইনটা দেখেন, একদম গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন মাত্র একশো টাকা, যেগুলো আপনি অনায়াসে দুইশো আড়াইশো টাকা সেল করতে পারবেন অনায়াসে।
জি, কত কত একটা গর্জিয়াস কাজ। হ্যাঁ, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। এ অনায়াসে এই এই ব্যবসায় কোনো লস নাই, এই ব্যবসায় কোনো পচবো না গলবো না, এই ব্যবসায় কোনো লস নাই।
এই ব্যবসা কোনো, আচ্ছা আপনার লাভের ব্যবসা, হোসিয়ারি ব্যবসা, লাভের ব্যবসা।
লাভের ব্যবসা হচ্ছে হুঁশিয়ারি ব্যবসা। জি, কাপড়ের ব্যবসা হচ্ছে লাভের ব্যবসা।
এই একটা দেখেন
জি, এই একটা ডিজাইন দেন, কেমন একটা গর্জিয়াস ডিজাইন।
গর্জিয়াস ডিজাইনের মধ্যে, এগুলো আপনার এই রমজানে প্রচুর সেল দিতে পারবেন, একদম ধুমাইয়া সেল দিবেন, প্রচুর সেল দিবেন, মাত্র দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রচুর ছেলে, প্রচুর ছেলে, প্রচুর। মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেন এই যে সারা সারাটা ফরাক ভরা কাজ করা, এ ফুল কাজ করা, এটা মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ।
এ হচ্ছে আরো একটা কালেকশন দেখেন, একদম সিকোয়েন্সের ফুল কাজ করা, ফুল সিকোয়েন্সের কাজ করা, মাত্র তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা।
এই যে এটা হলো আপনার ওয়াশ, হ্যাঁ, ওয়াশের মধ্যে সেরকম একটা মাল দেখেন, সেরকম একটা মাল, চমৎ চমৎকার একটা কালেকশন, মাত্র দুইশো পনেরো টাকা।
ওয়াশের মধ্যে, ওয়াশের মধ্যে দেখেন কত চমৎকার একটা কালেকশন। মানে প্রতিটা কালেকশন হচ্ছে একদম নতুন নতুন কালেকশন, যেগুলো আপনার ঈদের জন্য তৈরি করা।
সব সব নিউ কালেকশন আসছে ঈদের ঈদের এই পঁচিশের পঁচিশের নতুন নতুন আইটেম, সব নতুন আইটেম।
দেখেন পঁচিশের নতুন আইটেম, যেগুলো একদম ভাইরাল কালেকশন, যেগুলো প্রচুর চলবে।
জি, দেখেন দেখেন একটা কালেকশন, স্টোন স্টোনের কাজ করা, হ্যাঁ, তারপরে লেস লাগাইল আছে, মাত্র একশো নব্বই টাকা।
স্টোনের কাজ করা রয়েছে সুন্দর, এমব্রয়ডারি মাত্র একশো, মানে স্টোন পাবেন, এমব্রয়ডারি পাবেন, প্লাস হচ্ছে সুন্দর কিন্তু আপনার কাজ করা রয়েছে।
জি,
এগুলো হচ্ছে মাত্র একশো নব্বই টাকায়।
কাজ করা রয়েছে।
এরপরে দেখতে পাচ্ছি আরো একটা কালেকশন ইউনিটিকার মধ্যে,
আরো একটা ইউনিটিকা কাপড়, হ্যাঁ, যারা বাবু বাচ্চারা পরে আরাম আরাম পায়, দেখেন একটা কাপড় কি একটা কাজ, জি জি, কি একটা গর্জিয়াস কাজ, হ্যাঁ দেখেন মাত্র, জি, মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা মাত্র।
সামনে যেহেতু গরম, গরমের আরামে পড়তে পারবে। দেখেন চমৎকার কালেকশন, এগুলো আপনার কিন্তু একদম রিজনেবল প্রাইসে দুইশো পঁয়ত্রিশ টাকা। এই হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা দেখেন দুইটা একসাথে পাবেন বিশাল ঘেরের মধ্যে।
এই যে আরেকটা আরেকটা হচ্ছে আপনার সিকিউরেন্সের কাজ করা, জি, সিকিউরেন্স প্লাস এমব্রয়ডারি, হ্যাঁ, দুইটা একসাথে কাজ করা আছে। এই যে গেরো কত, গেরো কত বড়, মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট।
এগুলো হচ্ছে মাত্র তিনশো ষাট,
এগুলি এগুলি দোকানতে শোরুম টানতে গেলে আপনার হাজার বারোশো টাকা লাগবে, মাত্র তিনশো ষাট টাকা।
আপনি পাচ্ছেন তিনশো ষাট টাকায়। এ হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন, লালের মধ্যে একটা কত সুন্দর
জি, লালের মধ্যে এই যে বড় চোদ্দ পনেরো বছরের বাচ্চা গো,
সুন্দর একটা কালেকশন, সামনে কোটি দেওয়া রয়েছে, কোটি সিস্টেম আছে।
সামনে কুটি, এটা হলো সামনে কুটি, এটা হলো আপনার দুইশো সত্তর টাকা।
ওকে, দুইশো সত্তর টাকা। সামনে কোটি দেওয়া রয়েছে, পিছনে সুন্দর একটা জিপার লাগানো আছে, মাত্র দুইশো সত্তর টাকা।
জি, মাত্র দুইশো সত্তর টাকা। জি
এই আরো একটা কালেকশন হলুদের মধ্যে দেখেন, হলুদের মধ্যে দেখেন বিভিন্ন কালার আছে, বিশাল ঘেরের মধ্যে।
জি, এই যে আর আরেকটা কালেকশন, জি, এটা কালার আছে বিভিন্ন কালার, বিভিন্ন কালার। দেন গ্যাটটা কত বড়, হ্যাঁ, গ্যাট কত বড় দেখেন।
এগুলো হচ্ছে আপনি কিন্তু পাচ্ছেন একদম অর্ধেক দামে।
জি, এটা হলো মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
এরকম প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, মাত্র দুইশো আশি। এত চমৎকার একটা কালেকশন মাত্র দুইশো আশি টাকা পাচ্ছেন।
জি, এই যে আপনার লেস পেন আছে, এটা হলো আপনার চারটা সাইজ, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ।
চারটা সাইজ, লেস প্যান্ট চারটা সাইজ, মাত্র পঁয়ত্রিশ।
এখন আপনার এখন আপনার এই যে নিমা আছে, নিমা, জি, মাত্র মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
আচ্ছা, নিমা রয়েছে মাত্র পনেরো। নিমা হচ্ছে মাত্র পনেরো টাকা পিস, চিন্তা করেন, মাত্র দশ টাকায় নিমা।
এই যে আরেকটা আছে নিমা, মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস। শিলি মজুরিও না, সিলাইয়ের মজুরিও না, কাপড় ফ্রি, শিলির মজুরিও না, কাপড় ফ্রি।
শিলের মজুরি মাত্র দশ টাকায় নিমা, কাপড় ফ্রি.
এই যে আপনার party, হ্যাঁ, party set, এই দেন, জি জি পার্টি ড্রেস, এটা মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা পার্টি ড্রেস।
Set collection, party dress, পার্টি ড্রেস দেখেন বাচ্চাদের, মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকায় পার্টি ড্রেস দেখেন কত চমৎকার পার্টি ড্রেস,
জি দেন কি কি সুন্দর, এটা ঝুলাইলে ঝুলাইলে সুন্দর লাগে দেখেন, ঝুলাইলে ঝুলাইলে জি জি কত সুন্দর।
দেখেন কত চমৎকার পার্টি ড্রেস, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে একটা, এই হলো সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ।
এগুলো কিন্তু পাঁচ ছয়শো টাকা অনায়াসে সেল করতে পারবেন,
এগুলি এগুলি পাঁচ ছশো টাকা নিচে কোনো মাল নাই, একের আপনি যেই টাকা ই করে নেন পাঁচ ছশো টাকা নিচে কোনো মাল নাই।
পাঁচ ছয়শো টাকা একদম চোখ বন্ধ করে ঈদে পাঁচ ছয়শো টাকা বিক্রি করতে পারবেন।
জি জি এই যে আরেকটা আরেকটা দেখেন, এই যে সেরকম একটা মাল দেখেন, এটা পড়লে বাবু বাচ্চাদের পড়লে এটা সেরকম দেওয়া যায়।
কাজগুলো দেখেন কত নিখুঁত কাজ করা রয়েছে, গর্জিয়াস, সেই রকমের লাগবে।
জি এই যে আরেকটা হলো পরিজামা, জি এটা হলো পরিজামা, এবারকার ঈদের হিট কালেকশন।
পরিজামা দেখ Hit collection.
জি পরিজামা মাত্র মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার দেখেন মাত্র তিনশো বিশ, তিনশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন পরিজামা।
জি মাত্র তিনশো বিশ টাকা। জি পরিজামা, হিট জামা।
আচ্ছা, খোলা জামা।
এরপরে এই যে আপনার খোলা জামা আছে, যারা খোলা নিয়ে ভ্যানে বেচতে চায় তাদের জন্য এই যেগুলি হ্যাঁ মাত্র আশি টাকা।
আচ্ছা, ভ্যানে ফুটপাতে বিক্রি করতে পারবেন দেখেন মাত্র আশি টাকা,
জি এটা আমরা পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ থেকে শুরু একশো তিরিশ চল্লিশ পর্যন্ত আছে।
মাত্র পঞ্চাশ থেকে শুরু।
ডিভাইডার লেস প্যান্ট, জি এগুলি প্রচুর পরিমাণ কালেকশন আছে, ওই যে এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে।
ডিভাইডার লেস প্যান্ট, এগুলো হচ্ছে সব ডিভাইডার লেস প্যান্ট,
জি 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 এটা হলো এটা হলো আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ। ডিভাইডার লেস প্যান্ট মাত্র পঁয়ত্রিশ।
এরপরে এই যে আপনার বাচ্চাদের গেঞ্জি সেট, জি জি এটার পিছনে পিছনে লোগো আছে, এটা গার্মেন্টস গার্মেন্টস কাপড়, হ্যাঁ এটা হলো গার্মেন্টস কাপড়, জি প্রিন্ট করা থাকবে।
এ হচ্ছে বাচ্চাদের সেট, গেঞ্জি সেট, পিছনে গার্মেন্টস কাপড়ের সামনে পিছনে প্রিন্ট করা থাকছে, প্যান্টেও প্রিন্ট রয়েছে, সুন্দর এক কালারের ম্যাচিং করা থাকবে, মাত্র নব্বই, একদম পানির দামে, পানির দামে পাচ্ছেন।
এই যে এই যে দেখেন প্যান্ট, এই যে প্যান্ট, হ্যাঁ মাত্র নব্বই টাকা, অনলি নব্বই টাকা, পানির দামে মাত্র নব্বই।
এই হচ্ছে কলার আলা,
এবারকার পঁচিশ সালের পঁচিশ সালের পঁচিশ সালের ওভার এডি।
এই পঁচিশ সালের হিট কালেকশন, কলার সহ গেঞ্জি কালেকশন, সাথে প্যান্ট থাকবে।
জি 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 এই যে একটা আপনার কলার, জি কলার সহ, এই যে এইটার প্যান্ট, এই যে প্যান্ট, এটা হলো প্যান্ট, জি এটা হলো এটা হলো আপনার এটা হলো আপনার একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা।
এগুলো হচ্ছে একদম পঁচিশের ভাইরাল কালেকশন, মাত্র একশো পঁচিশ।
গেলে শোরুম শোরুম আপনার তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি হয়, একদম এগুলি কোনো বিক্রি হয় না।
আপনি দিচ্ছেন মাত্র একশো পঁচিশ টাকায়।
জি এই যে একটা আছে, এটার আপনার এটার আপনার পিছনেই থাকবো,
লালের মধ্যে দেখেন কত সুন্দর প্রিন্ট করা রয়েছে, সাথে ম্যাচিং করা প্যান্ট থাকবে, প্যান্টেও সুন্দর একটা প্রিন্ট করা থাকবে।
কোম্পানির লোগো আছে। জি মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ।
এগুলো হচ্ছে মাত্র একশো তিরিশ, একশো তিরিশ টাকায় দেখেন। এটা হচ্ছে শার্ট, শার্টের সাথে প্যান্ট ফ্রি, সাথে শার্টের সাথে প্যান্ট ফ্রি, সুন্দর, মাত্র সত্তর টাকায়।
এরপরে আপনার শার্ট, শার্ট সেট, জি জি যে প্যান্ট আছে, এই যে প্যান্ট, হ্যাঁ এগুলো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
সত্তর টাকায় শার্ট প্যান্টের সেট, মাত্র সত্তর টাকায় ইউনিটিকার মধ্যে,
শার্ট প্যান্টের সেট, এটা এটা হলো আপনার এই ইউনিটিকা কাপড়, এটা হলো ইউনিটিকা কাপড়, এটা মাত্র আপনার নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা, সাথে প্যান্ট থাকবে, মাত্র নব্বই টাকায় সাথে প্যান্ট থাকবে।
জি এটারও প্যান্ট আছে সাথে, মাত্র নব্বই টাকা। এরপর হইলো আপনার ওয়াশ, জি এই যে ওয়াশ, এই যে ওয়াশেরও প্যান্ট, হ্যাঁ মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
ওয়াশের মধ্যে, ওয়াশের মধ্যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন একশো দশ টাকার মধ্যে। এর হচ্ছে
এইটা হচ্ছে আপনার শার্ট, এগুলো আপনার ম্যাগনেট কাপড়, জি জি এই যে জিন্সের জিন্সের প্যান্ট সহ, জিন্সের প্যান্ট সহ একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর।
ম্যাগনেট কাপড়, ম্যাগনেট কাপড়ের মধ্যে শার্ট। আচ্ছা, ম্যাগনেট কাপড়ের শার্ট, জিন্সের প্যান্ট সহ একশো সত্তর টাকা, শার্ট প্যান্ট একশো সত্তর টাকা।
এই যে ওয়াশ ওয়াশ শার্ট মাত্র একশো একশো পঁয়ত্রিশ, মাত্র একশো পঁয়ত্রিশ।
ওয়াশের মধ্যে শার্ট একশো পঁয়ত্রিশ টাকায় ওয়াশের শার্ট।
এই যে ওয়াশ মাত্র একশো পঁয়ত্রিশ।
ওয়াশের মধ্যে বিভিন্ন কালার হবে,
বিভিন্ন কালার হবে, বিভিন্ন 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 আইটেমের আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
বিভিন্ন ডিজাইন আছে।
এই যে আপনার ম্যাগনেট শার্ট, জি ম্যাগনেট কাপড়ের শার্ট, জি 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 এটা আমার, এটা হলো আপনার একশো সত্তর টাকা।
ম্যাগনেট কাপড়ের শার্ট, এগুলো তো পঁচিশের ভাইরাল, প্রচুর চলে। ম্যাগনেট কাপড়ের শার্ট একশো সত্তর টাকা, বিভিন্ন কালার আছে
এই ম্যাগনেট একশো সত্তর, এখন বিভিন্ন সাইজ আছে, হ্যাঁ
এগুলোর মধ্যে, আপনারা বিভিন্ন কালার পাবেন, বিভিন্ন সাইজ পাবেন।
জি বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজের আছে।
ম্যাগনেটের মধ্যে অসংখ্য অসংখ্য colour Magnet শার্টের মধ্যে।
এই যে দেখেন magnet magnet shirt. এরপর আছে আপনার এই যে কলি প্যান্ট, কলি প্যান্ট, প্যান্ট কালেকশন, কলি প্যান্ট মাত্র মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা।
বাচ্চাদের প্যান্টের কালেকশন, কলি প্যান্ট, কলি প্যান্ট মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা পিস কলি প্যান্টের।
জি, অনেক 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 প্যান্ট আছে।
অসংখ্য অসংখ্য প্যান্টের কালেকশন রয়েছে।
এই যে আপনার এই যে আপনার check check three quarter, জি চেক থ্রি কোয়ার্টার, এটা হলো আপনার এটা হলো আপনার তিন সেটিং পঁচিশ টাকা, তিন সাইজ পঁচিশ টাকা, পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস,
Check three quarter এগুলো হচ্ছে পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা। চেক চেক থ্রি কোয়ার্টার মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা। এই যে আপনার একটা জি জি মেগিয়া মেগিয়াতা গেঞ্জি, জি এটা হলো অ্যাপেল অ্যাপেল এটা কয় অ্যাপেল অ্যাপেল কাপড় আর কি।
এই হচ্ছে মেগি হাতা গেঞ্জি, বাচ্চাদের মেগি হাতা গেঞ্জি অ্যাপেল কাপড়ের মধ্যে
জি, এটা এটা হলো আপনার মাত্র বাইশ টাকা পিস, মাত্র বাইশ টাকা পিস।
মাত্র বাইশ টাকা পিস।
এরপরে এই যে আপনার যারা ব্যানার নিয়ে বেচবো নিমা, জি নিমা, এটা হলো মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
ব্যানের জন্য মাত্র পনেরো টাকা নিমা, পনেরো টাকা নিমা। এগুলো কিন্তু আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
জি, এই যে অনায়াসে বিক্রি করতে পারবো। এই যে আরেকটা আপনার মোটা, এটা হলো মোটা পিতা, জি এটা হলো আপনার ষোলো টাকা পিস, মাত্র ষোলো টাকা পিস।
মোটা ফিতার মধ্যে মাত্র ষোলো টাকায় নিমা, ষোলো টাকায় এতগুলো প্যান্টের কালেকশন।
এরপরে এই যে আপনার জি এই যে এই যে আপনার প্যান্ট আছে, প্যান্ট এটা কলস প্যান্ট, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা,
কলস প্যান্ট মাত্র পনেরো টাকা। কলস প্যান্ট, কলস প্যান্ট পাচ্ছেন মাত্র পনেরো টাকায়।
মাত্র পনেরো টাকা। এরপরে এই যে ডিভাইডার প্যান্ট মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা পিস।
ডিভাইডারের মধ্যে আছে মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকায়
এরপরে এরপরে আপনার এই যে এই এই বছরের এই বছরের হিট কালেকশন, এই বছরের হিট কালেকশন, এই যে একটা জামা, এই বছরের হিট কালেকশন।
হিট কালেকশন। দেখেন কত চমৎকার গেঞ্জি কাপড়ের মধ্যে,
জি, এ কাপড় গুলি এটা হলো গরমের এসি, এটার নাম হলো গরমের এসি।
গরমের এসি, গরমের এসি কাপড়
জি, এটা এটার এটার দাম হলো মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, মাত্র পাঁচচল্লিশ, দুইটা সাইজ হবে, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস।
মাত্র পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ টাকায়। বিভিন্ন সাইজ হবে, বিভিন্ন কালার হবে, প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন আপনারা পেয়ে যাবেন।
জি জি জি, প্রচুর কালার আছে, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস।
জি, এরপর আপনার এই যে জেগিন্স আছে,
জেগিন্সের কালেকশন আছে, প্লাজোর কালেকশন আছে।
প্লাজো প্লাজো আছে, জেগিন্স আছে, টাইস আছে।
জেগিন্স কত টাকা করে?
আপনার জেগিন্স হলো পাঁচচল্লিশ টাকা, টাইস হলো টাইসের সেট হলো পাঁচচল্লিশ টাকা, প্লাজো প্লাজো সেট হলো আপনার পাঁচচল্লিশ টাকা, পাঁচ সাইজ।
মাত্র পাঁচচল্লিশ টাকায় পাচ্ছেন। যে টাইস পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ।
জি,
একদম আজকে অফার প্রাইজে দিয়ে দিয়েছে সকল প্রোডাক্ট।
ওভার ওভার প্রাইস। এরপরে এই যে আপনার গেঞ্জি, এইখানে গেঞ্জির অভাব নাই, হাজার হাজার পিস চাইলে হাজার হাজার পিস দেওয়া দেবো, হাজার হাজার পিস।
এটা হচ্ছে আচ্ছা বড়দের গেঞ্জি
জি, আমার গোডাউন গোডাউনে মাল আছে, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু, মাত্র পঁয়ষট্টি টাকা টাকা থেকে এটা শুরু, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি থেকে শুরু। গেঞ্জির কালেকশন মাত্র পঁয়ষট্টি। বড়দের গেঞ্জি পাচ্ছেন
গেছে বছর আমরা এটা একশো বিশ টাকা পর্যন্ত বেচছি।
আচ্ছা আজকে এবছর পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
জি, মাত্র পঁয়ষট্টি। এরপরে এই যে আপনার এই যে আপনার এই হলো আপনার জি সুতি পবলিন কাপড়ের প্যান্ট, পবলিন কাপড়ের প্যান্ট, হ্যাঁ কলি প্যান্ট আর কি, নিচে কলি হয় এই জন্য এটা কলি বলে, পবলিন কাপড়ের, মাত্র পনেরো টাকা পিস, মাত্র তিনটা সাইজ, মাত্র পনেরো টাকা পিস।
সুতি প্যান্ট, পপলিন কাপড়ের প্যান্ট পাবেন। আচ্ছা পপলিন কাপড়ের মাত্র পনেরো টাকা পিস, পনেরো টাকার মধ্যে পাচ্ছেন প্যান্টের কালেকশন।
জি, এরপর আপনার এই যে আছে লোটো প্যান্ট, লোটো প্যান্ট, জি এটা বারো মাসই চলে, এটা বারো মাসই চলে, মাত্র পনেরো টাকা পিস।
লোটো প্যান্ট রয়েছে, লোটো প্যান্ট কিন্তু বারো মাস প্রচুর চলে, বারো মাস চলে, মাত্র মাত্র পনেরো টাকা পিস।
এটার দামও সবাই জানে, মাত্র পনেরো টাকা পিস।
সবাই জানে মাত্র পনেরো টাকা পিসের মধ্যে কিন্তু লোটো প্যান্ট নিতে পারবেন।
এটা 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 হলো আপনার কমন একটা জিনিস।
কমন জিনিস,
এই যে আরেকটা আছে আপনার মেগি হাতা, মেগি হাতা গেঞ্জি, জি এটা হলো এটা হলো বারো টাকা পিস, মাত্র বারো টাকা পিস, মাত্র বারো টাকা পিস।
গরমের আরাম। ম্যাগি হাতা হচ্ছে গরমের, মাত্র বারো টাকায় ম্যাগি হাতা
এটা হলো ব্যানের ব্যানে যারা ব্যবসা করবো এর আগে নিলই নিলই লাভ, নিলই লাভ।
নিলেই লাভ,
এটা মনে করেন যে একটা মাল একটা মাল বিশ পঁচিশ টাকা তিরিশ টাকা অনায়াসে এটা বিক্রি হয়, অনায়াসে বিক্রি হয়।
অনায়াসে বিক্রি করতে পারবে।
একটা এক চেক কালার, এই যে এক চেক কালার, হ্যাঁ এক চেক কালার, মাত্র এটা এটা মাত্র বারো টাকা পিস।
অসংখ্য কালার কালেকশন রয়েছে, মাত্র বারো টাকা পিস।
জি, এই যে আরেকটা আছে আপনার, এটা হলো এটা হলো আপনার গেঞ্জি, গুলগলা গেঞ্জি, এলো গার্মেন্টস কোয়ালিটি।
গেঞ্জির কালেকশন, গোল গলা গেঞ্জি, গার্মেন্টস কোয়ালিটি,
জি, এটা একবার একের না, মানে এটা হলো একের মানে দুই নাম্বার কি বি বি ক্যাটাগরির।
বি ক্যাটাগরির।
জি, এটার দাম হলো আপনার দাম হলো আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এর মধ্যে বিভিন্ন কালার আছে। মাত্র পঁয়ত্রিশ টাকায় বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
বিভিন্ন কালার হইব, বিভিন্ন কালার হইব, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা। এটার মেগি হাতও আছে, সেম রেট, এটার মেগি মেগি হাতও আছে।
এটা চাইলে ম্যাগি হাতা নিতে পারবে সেম রেটে। বিভিন্ন কালারের মধ্যে পাবেন, বিভিন্ন প্রিন্টের মধ্যে পাবেন,
হ্যাঁ, বিভিন্ন কালার, বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্ট। এটা হলো আপনার প্লাস্টিক প্রিন্ট।
প্লাস্টিক প্রিন্টের মধ্যে পাবেন।
জি, এই প্রিন্ট এটা কিছুই তো না, এটা প্লাস্টিক প্রিন্ট।
আচ্ছা, প্রিন্ট থাকবে একদম গ্যারান্টি।
এরপর আপনার এই যে গুলগলা আছে, গুলগলা, গুলগলা একেবারে ছোট তেনে ছোট তেনে আপনার একবারে ছত্রিশ সাইজ পর্যন্ত আছে।
গোল গলা রয়েছে, ছোট থেকে বড় সব সাইজ, মাত্র বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকা থেকে শুরু।
গোল গলা কালেকশন মাত্র বিশ টাকা।
গুলগলা অনেক মাল আছে, অনেক মাল।
অসংখ্য কালেকশন রয়েছে,
হ্যাঁ, এন্দা তো আরো অনেক অনেক কালেকশন আছে, সব বলতে গেলে আপনার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
অনেক কালেকশন আছে। মানে আপনার ব্যবসা করতে হলে যে যে প্রোডাক্ট দরকার সকল প্রোডাক্ট কিন্তু আপনার পেয়ে যাবেন একটা প্রতিষ্ঠানে আসলে। আর এখান থেকে আপনারা একদম অফারে, বলতে আপনার রোজার ঈদে কিন্তু এগুলো নিয়ে আপনার একদম ভালো প্রফিটে বিজনেস করতে পারবেন। এই পাশে রয়েছে দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য টপসের কালেকশন।
টপস, মাত্র টপস আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ থেকে শুরু।
টপ মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ থেকে টপসের কালেকশন শুরু।
জি, পঞ্চাশ থেকে শুরু।
দেখেন টপসের এখানে যদি আমি দেখাই অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে টপসের মধ্যে।
টপসের কালেকশন হলো আপনার পঞ্চাশ থেকে শুরু। টপস টপসের কালেকশন অভাব নাই, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, অনেক কালেকশন আছে টপসের।
মানে আপনি ব্যবসা করতে হলে যত প্রকার টপসের প্রয়োজন, দশ বিশ পঁচিশ তিরিশ যে কোনো টপস পেয়ে যাবেন।
যেই যেই কোনো জি
আর প্রতিটা ডিজাইন হচ্ছে একদম আলাদা আলাদা, ডিফারেন্ট ডিফারেন্ট। দেখেন একটার থেকে আরেকটা আলাদা, একটার থেকে আরেকটা ভিন্ন রকমের। আর প্রতিটা হচ্ছে আপনার কালার কিন্তু রয়েছে, এক একটা বান্ডিলে দেখেন কতগুলো কালার আপনারা পেয়ে যাবেন। এগুলো সব কিন্তু টপসের কালেকশন। এছাড়াও রয়েছে আর হোসিয়ারি আইটেমের মধ্যে রয়েছে গেঞ্জির কালেকশন। স্যান্ডো গেঞ্জি কত টাকা থেকে?
সেন্ডু সেন্ডু গেঞ্জি আপনার <clears throat> পনেরো থেকে পনেরো টাকা থেকে শুরু, পনেরো থেকে শুরু।
মাত্র পনেরো টাকা। মানে পনেরো টাকা থেকে শুরু হচ্ছে স্যান্ডো গেঞ্জি কালেকশন।
জি,
তো আমাদের একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার Bhulta Gausia, Rupganj, Narayanganj, Gausia city market, নিচতলা, দোকান নাম্বার হচ্ছে নয়শো একাশি বিরাশি,
Gausia city market, একাশি বিরাশি। আর ভাই প্রতিষ্ঠানের নাম হচ্ছে Saima garments.
Saima garments and hosiery.
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।